নমস্কার বন্ধুরা, আমি astrologer, tarot reader, numerology, switchboard expert, reiki healer Pratiti Roy. আজ আবার চলে এসেছি একটি মারাত্মক দুর্দান্ত রিডিং নিয়ে শুধু আপনাদের জন্য। যারা যারা পার্সোনালি কনসালটেশন নিতে চান, বার্থ চার্ট অ্যানালাইসিস করাতে চান, ম্যাচ ম্যাচিং করাতে চান এবং যারা যারা ট্যারো রিডিংয়ের মাধ্যমে সেশন বুকিং করাতে চান, তারা অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করবেন seven double zero one four one five six eight one, seven double zero one four one five six eight one. আজ একটি দারুণ রিডিং নিয়ে চলে এসেছি। আজ বলবো আপনার যে ক্ষতি করছে কন্টিনিউয়াসলি, সেই ক্ষতির মানুষটা কি আপনার বাড়িতেই বসবাস করছে? আপনার পাশেই সে কি রয়েছে? চলুন দেখে নেওয়া যাক কি জানাচ্ছে আজকে ইউনিভার্স। তো ফার্স্ট হচ্ছে পাইল এ কার্ড যারা চুজ করবে তাদের জন্য কি বলছে ইউনিভার্স, পাইল বি কার্ড যারা চুজ করবে তাদের জন্য কি বলছে ইউনিভার্স। তো চলুন দেখে নেওয়া যাক। যারা পাইল এ কার্ড চুজ করছে তাদেরটা নিয়ে বলবো যে তাদের যারা ক্ষতি করছে সেই ক্ষতি করার মানুষটা কি তাদের বাড়িতেই রয়েছে? চলুন দেখে নেওয়া যাক। হ্যাঁ, আপনার যারা ক্ষতি করছে তারা আপনার বাড়িতেই রয়েছে, তারা আপনার খুব কাছেরই মানুষ, তারা আপনার খুব কাছেই রয়েছে। যারা আপনার কন্টিনিউয়াসলি ক্ষতি করে যাচ্ছে, ক্ষতি করার একটা প্ল্যান করছে, তাদের আপনি ঠিকঠাকভাবে চিহ্নিত করতে পারছেন না। বোঝা গেল? এবার জানবো যারা পাইল বি কার্ড চুজ করছে তাদের জন্য ইউনিভার্স কি বার্তা দিচ্ছে। যে যারা পাইল বি কার্ড চুজ করেছে তাদের জন্য কি বলছে ইউনিভার্স? তাদের যারা ক্ষতি করছে সেই ক্ষতির মানুষটা কি তাদের বাড়িতেই, তাদের কাছেই রয়েছে? চলুন দেখে নেওয়া যাক। তাদের বাড়িতেও থাকতে পারে, বাড়ির থেকে দূরেও থাকতে পারে, অর্থাৎ এটার সম্ভাবনা ফিফটি ফিফটি। কিছুটা সম্ভাবনা বাড়িতে থাকার, কিছুটা সম্ভাবনা রয়েছে এবং কিছুটা রয়েছে বাড়ির বাইরে থাকার। অর্থাৎ বাড়িতেই থাকবে এটার সম্ভাবনা পুরোপুরিভাবে ইউনিভার্স দিচ্ছে না, যে পুরোপুরি হ্যাঁ আপনার বাড়িতেই রয়েছে, আপনার কাছেই রয়েছে, সেরকমইভাবে পুরোপুরি বার্তা দিচ্ছে না ইউনিভার্স। বলতে চাইছে বাড়িতেও থাকতে পারে, এবং বাড়ির থেকে দূরে থাকতে পারে, কিন্তু সে আপনাকে চেনে, সে আপনাকে জানে, এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। এই কারণেই কিন্তু সে আপনার ক্ষতিটা করতে সক্ষম হয়েছে। তাই যারা অপশান বি কার্ড চুজ করছে, তারা যখনই দূরে কোথাও যাচ্ছেন বা খুব ভালো মানুষই সেজে আপনাদের কাছে যারা নিজেদেরকে প্রেজেন্ট করছে, মানে তাদের কথাবার্তা, তাদের প্রেজেন্টেশানে আপনারা খুব প্লিজড হচ্ছেন, তাদের থেকে একটু ডিস্টেন্স মেনটেন করে চলুন আগামী তিন মাস, নাহলে কিন্তু সমস্যা আসবে। কারণ আপনাদের শত্রুরা কিন্তু আরও ভয়ঙ্কর রূপে রয়েছে, তাই বি অ্যালার্ট। বোঝা গেল? আশা করি আজকের রিডিংটা প্রত্যেকের ভালো লাগবে। কেমন লাগলো লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। কি বিষয়ের ওপর আরও রিডিং চাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন, পাশে থাকবেন।